মুরগির আমরা ওষুধ দুই কারণে প্রয়োগ করি। এক, মুরগিকে সুস্থ রাখার জন্য। দুই, মুরগি অসুস্থ হলে ওষুধ প্রয়োগ করি। এমনও কিছু ওষুধ আছে যা মুরগি সুস্থ থাকাকালীন প্রয়োগ করাটা জরুরি। আপনি যদি এই ওষুধগুলো প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনি যদি বাজারে ওষুধ ক্রয় করতে যান, দোকানদার আপনাকে ভুলভাল অনেক ওষুধ ধরিয়ে দেবে সে অধিক মুনাফার জন্য। কিন্তু আপনি যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এক থেকে পঞ্চাশ দিন পর্যন্ত কিভাবে মুরগি পালন করবেন, কি কি ওষুধ প্রয়োগ করবেন, এই ভিডিও থেকেই ধারণা পাবেন। আপনার মুরগি পালনে আর কোনো সমস্যাই থাকবে না। আজকের ভিডিওটা দেখার পর আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। আপনি শিখে যাবেন প্রয়োজনীয় ওষুধগুলো কখন ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়। দোকানদার অপ্রয়োজনীয় ওষুধ দিলেও সেগুলো আপনি ক্রয় করে আনবেন না, সেগুলো আনার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আপনার মুরগির খামারে মুরগির অসুখ না হলে আপনি কোন ওষুধগুলো ব্যবহার করতে পারবেন, যে ওষুধগুলো ব্যবহার করলে আপনার মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার অনেক ওষুধ খরচ বেঁচে যাবে, আপনার অনেক টাকা বেঁচে যাবে। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, পরে বলবেন কিছুই বুঝিনি। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমে এক থেকে সাত দিন বলি। লাইসোভিট, যেটা আপনাকে ব্যবহার করতে হবে, যেটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখে। এবার আপনি যদি লাইসোভিট না খাওয়ান তাহলে লেবুর রসটা ব্যবহার করতে হবে। আপনার লাইসোভিট বা লেবুর রস আপনার মুরগিকে বাচ্চা থাকাকালীন প্রয়োগ করতে হবে, যখন ডিম থেকে মুরগিটা ফুটবে প্রথম পানিতে। এরপরে আমি ব্যবহার করি রেনামক্স আর স্যাফাওয়ান। আপনি চাইলে অন্য ওষুধও ব্যবহার করতে পারেন যেগুলো আপনার হাতের নাগালে পাওয়া যাবে। আপনি যদি বাজারে গিয়ে বলেন আমার মুরগির বাচ্চা ফুটেছে, নাভি শুকানোর ওষুধ দেন, তাহলে তারা দিয়ে দেবে। এক এক জায়গায় এক এক কোম্পানির এক এক গ্রুপের ওষুধ পাওয়া যায়। আপনি ভালো মানের ভালো কোম্পানির ওষুধ কিনে নেবেন নাভি শুকানোর। কিভাবে ওষুধটা প্রয়োগ করি সেটা বলে দেই। যখন বাচ্চাটা ডিম থেকে ফোটে আমি তো লাইসোভিটের পানি দেই। তো লাইসোভিটের পানিটা আট ঘন্টা খায়, পরবর্তীতে সেটা সরিয়ে ফেলি। যদি পানি শেষ হয়ে যায় তাহলে তো শেষ হয়ে গেল, না শেষ হয়ে গেলে সরিয়ে ফেলি। তারপর দেই স্যাফা ওয়ান আর হচ্ছে রেনামক্স, এর আট ঘন্টা পানি চলে। আবারও দেই স্যাফা ওয়ান আর রেনামক্স, মানে প্রথম একটানা দুইবার দেই হচ্ছে আট ঘন্টা আট ঘন্টা স্যাফা ওয়ান রেনামক্স। আর রাতের পানিতে দেই আমি হচ্ছে স্যাফা ওয়ান রেনামক্স লাইসোভিট তিনোটা একসাথে। এভাবে পাঁচ দিন ব্যবহার করি। ওষুধগুলো খাওয়াচ্ছেন, এগুলোর কাজ কি অবশ্যই আপনাদের জানতে হবে। লাইসোভিটের কাজ হচ্ছে দুর্বল মুরগিকে সুস্থ করা, স্ট্রং করা। রেনামক্স আর হচ্ছে স্যাফোয়ানের কাজ হচ্ছে মুরগির নাভি শুকানো, নাভি ইনফেকশন যেন না হয় সেটার বিরুদ্ধে কাজ করে। তারপর স্যাফোয়ানটা নিউমোনিয়া যেন শরীরে না আসে সেটারও কাজ করে। এরপরে পাঁচ দিন শেষ হওয়ার পর আমি কি করি, আবার লাইসোভিটের পানি দেই, তারপর মুরগিকে হচ্ছে ভ্যাকসিন করি।
ভ্যাকসিন করার পরে আবার লাইসোভিটের পানি দেই। এভাবে সাত দিন অতিক্রম হয়ে যায়। তো বন্ধুরা, এখন আপনারা কি এই ওষুধগুলো প্রয়োগ করবেন? না, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। আপনাদের মুরগি যদি এই সাত দিনের মধ্যে ব্রুডিং, নিউমোনিয়া, নাভি ইনফেকশন বা অন্যান্য যদি সমস্যা হয় তাহলে অন্যান্য ওষুধ প্রয়োগ করতে হবে। যদি অন্যান্য সমস্যা না আসে তাহলে এই ওষুধগুলোই যথেষ্ট, এগুলোই চলবে। এরপরে আমি দুই বেলা ব্যবহার করি vitamin B one, B two, আর এক বেলা ব্যবহার করি হচ্ছে টু প্লাস। এখন আপনারা vitamin B one, B two বললে তো চিনবেন না। এই যে আমরা থায়োবিন ব্যবহার করি, রিবোথিন ব্যবহার করি, অন্যান্য ওষুধ আছে যেগুলো আমরা প্যারালাইসিস যেন বাচ্চা না হয় ব্যবহার করি, সেটাকেই হচ্ছে vitamin B one, B two বলে। টু প্লাসের কাজ হচ্ছে মুরগির পায়খানা ক্লিয়ার করা, মুরগির মলদ্বারে যেন মলটা লেগে না থাকে সেটা পরিষ্কার করা, এবং কি নিউমোনিয়ারও কাজ করে টু প্লাসটা। এরপরে মুরগিটাকে কিছু সময় সাদা পানি দেই, তারপরে হচ্ছে আবার লাইসোভিটের পানি দেই। আপনারা চাইলে লাইসোবি এরপরে কিছু সময় সাদা পানি দেই মুরগির বাচ্চাকে, তারপরে হচ্ছে লাইসোভিটের পানি দেই। লাইসোভিটের পানি শেষ হলে মুরগিকে আবার ভ্যাকসিন করি, সেটা হচ্ছে গাম্বুরো রোগের ভ্যাকসিন। ভ্যাকসিন শেষে সম্পূর্ণ একদিন সাদা পানি চলে, মুরগি সম্পূর্ণ চব্বিশ ঘন্টা সাদা পানি খায়। সাদা পানি শেষ করার পর আপনি কি ওষুধ দেবেন? এরপরে হচ্ছে মানে লিভারের ওষুধ দেবেন, কিডনির ওষুধ দেবেন। বাজারে গিয়ে বললেই হবে যে লিভারের ওষুধ দেন, কিডনির ওষুধ দেন। এখন এক এক জায়গায় এক এক ওষুধ পাওয়া যায়। আমি যেগুলো ব্যবহার করি সেটা হচ্ছে রেস্টোলিভ আর ইউরোনিক্স, এই দুইটা ওষুধ লিভারের জন্য, কিডনির জন্য ভালো, এজন্য ব্যবহার করি। আপনারা চাইলে অন্য ওষুধও ব্যবহার করতে পারেন, আপনার বাজারে আপনার হাতের নাগালে যে ওষুধগুলো পাওয়া যায়। পিএইচ দিতে হবে। আপনার দ্বিতীয় ভ্যাকসিনের পর একদিন সাদা পানি দেবেন, তারপর দুই বেলা দেবেন হচ্ছে রেস্টোলিভ আর ইউরোনিক্স, দুইটা একসাথে দেবেন, আর এক বেলা শুধু পিএইচ দেবেন। এভাবে পিএইচ আর হচ্ছে রেস্টোলিভ, ইউরোনিক্স এগুলো তিন দিন খাওয়াতে হবে। তো বন্ধুরা, পিএইচ এর কাজ হচ্ছে মুরগির পেটে যদি খাদ্যনালীতে পাথর হয় সেগুলো ধ্বংস করে দেয়, এবং কি পানির যদি পিএইচ কম হয় সেই অভাবটা পূরণ করে। এইভাবে বারো থেকে পনেরো দিন পর্যন্ত চলবে। তারপর আবার সম্পূর্ণ একদিন আপনারা সাদা পানি ব্যবহার করবেন। বন্ধুরা, এরপরে হচ্ছে আবার ভ্যাকসিন। ভ্যাকসিনের আগে পরে এডি ব্যবহার করা উত্তম। আপনারা যদি এডি থ্রি হাতের নাগালে থাকে বা আপনার বাসা থাকে তাহলে এডি থ্রি ব্যবহার করবেন, আর যদি সেগুলো না থাকে তাহলে লাইসোভিটের পানিটাই ব্যবহার করবেন। একটা কথা সাজেস্ট করি, দিনের বেলায় ভুলও ভ্যাকসিন করা যায় না। এমনিতেই গভীর রাতে যখন ঠান্ডা ভালো পড়বে তখনই ভ্যাকসিনটা করবেন। আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য একদিন আপনি রাত সজাগ থাকবেন, সমস্যা কি? অবশ্যই ঠান্ডা অবস্থায় ভ্যাকসিন করবেন আর বৃষ্টির জন্য অপেক্ষা করবেন, তখন ভ্যাকসিন করাটা ভালো। কিন্তু আপনি যদি সময়ের ভ্যাকসিন সময় করতে চান তাহলে আপনার গভীর রাতে ঠান্ডা থাকাকালীন ভ্যাকসিন করবেন, তাহলে শিডিউলটা ভালো থাকলো, আপনি সময় রক্তের ভ্যাকসিন সময়টাই করে দিলেন। ভ্যাকসিনের পর বাকি তিন চার দিন সাদা পানি চালাবেন, এইভাবে বিশ দিন আপনার চলে যাবে। মুরগি পালন পদ্ধতি, কি কি ওষুধ ব্যবহার করবেন, বাকি অন্য কোনো ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, ব্যবহার করতে হবে। এর মধ্যে যদি আপনার মুরগি ঠান্ডা লাগে ঠান্ডার ওষুধ প্রয়োগ করতে হবে। মুরগির যদি অন্যান্য রোগ শরীরে আসে অন্যান্য ওষুধ প্রয়োগ করতে হবে। অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। যদি ওই সমস্যাগুলো না থাকে তাহলে আপনি কেন অন্য ওষুধ ব্যবহার করবেন? অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, অতিরিক্ত ঔষধ মুরগির শরীরে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে, এতে আপনি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। বন্ধুরা, এক একজনে এক একভাবে ওষুধ প্রয়োগ করে, এক একজনের এক একভাবে ওষুধ প্রয়োগ পদ্ধতি। কিন্তু আমি এই পদ্ধতিতে ওষুধ ব্যবহার করি, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাই, তাই আপনাদের মাঝে এই পদ্ধতিটা শেয়ার করেছি। আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, মানতে পারেন, আবার চাইলে আপনারা নাও মানতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত অভিরুচি, আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি এইভাবে ভালো রেজাল্ট পাই বলেই আমি এইভাবে শেয়ার করেছি। বাকিটা সব কিছু আপনার উপর নির্ভর করে। আপনারা বিশ থেকে বাইশ দিন পর্যন্ত সাদা পানি ব্যবহার করবেন, মুরগিকে কোনো ওষুধ প্রয়োগ করবেন না, চব্বিশ ঘন্টায় সাদা পানি দেবেন। কিন্তু যদি গরম পড়ে, অতিরিক্ত গরমে আপনারা দুপুর বেলায় দিতে পারেন হাইড্রোসল বা রেনাসি বা স্যালাইন। আমরা যে স্যালাইনগুলো ব্যবহার করি, ইলেকট্রন বা ইলেকট্রোলাইট, দুপুরবেলায় শুধু গরম পড়লে এই ওষুধগুলো ব্যবহার করবেন, নাহলে অন্য কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না। এরপরে তেইশ দিন থেকে ওষুধ প্রয়োগ করবেন। তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন আপনারা প্রয়োগ করবেন হচ্ছে জিঙ্ক। বাচ্চা থাকাকালীন যদি বড় কোনো রোগে আক্রান্ত না হয় তাহলে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন না। এমন কিছু রোগ আছে যেগুলোর পাশাপাশি জিঙ্ক ব্যবহার করতে হয়, কিন্তু সুস্থ মুরগিকে তেইশ দিনের পর থেকে জিঙ্ক ব্যবহার করা ভালো। আপনি যদি বাচ্চা থাকাকালীন জিঙ্ক ব্যবহার করেন তাহলে বাচ্চাটা দ্রুত বড় হবে না, বাচ্চা মুরগির শরীরে মাংস তেমন হবে না, তাড়াতাড়ি পশম গজিয়ে যাবে, এটা একটা সময় মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। তাই অবশ্যই সবসময় চেষ্টা করবেন তেইশ দিনের পর থেকে জিঙ্কটা প্রয়োগ করতে, কারণ জিঙ্ক খাওয়ালে মুরগির শরীরে দ্রুত পালক জন্মায়, পালক হয়ে যায়। আপনার মুরগিটাকে যদি বাচ্চা বয়সে জিঙ্ক খাওয়ান তাহলে ছোট্ট বাচ্চা বয়সে সেটা বুড়ি বুড়ি লাগবে, মানে বয়স্ক মুরগির মতো লাগবে, এতে আপনি সমস্যাগ্রস্ত একটা সময় হবেন। তাই বড় মুরগিকে তেইশ দিন বয়সের পর থেকে জিঙ্ক খাওয়াবেন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন আপনাদের মুরগিকে জিঙ্ক দেবেন। কিভাবে জিঙ্ক দেবেন? আপনাদের মুরগিকে সকালবেলায় দেবেন সাদা পানি, দুপুরবেলা যদি গরম থাকে তাহলে স্যালাইন দেবেন, তারপর রাত্রে জিঙ্ক দেবেন, রাত্রের আট ঘন্টার পানিতে জিঙ্ক দেবেন। এই তিন দিন জিঙ্ক দেবেন আপনার মুরগিকে। এরপরে ছাব্বিশ তারিখে আপনাদের মুরগিকে সকালবেলায় দেবেন সাদা পানি, তারপর দুপুরবেলাও দেবেন সাদা পানি, আর রাত্রের বেলায় দেবেন এডি। এডির পানিটা দেবেন আপনার মুরগিকে। আর যখন রাত বারোটা বাজবে, বারোটা পার হবে, তখন আপনার মুরগিকে দেবেন রানীক্ষেত রোগের ভ্যাকসিন। রোগের নাম হচ্ছে রানীক্ষেত আর ভ্যাকসিনের নাম হচ্ছে বিসিআরডিবি। বিসিআরডিবি মানে বেবি সিক্স রানীক্ষেত ভ্যাকসিন। আপনার মুরগিকে যেভাবে প্রয়োগ করবেন, এক চোখে এক ফোঁটা করে আপনার মুরগি দিতে হবে। ভ্যাকসিনটা প্রয়োগের পরও আবার ব্যবহার করবেন।
এডি থ্রি, এডি থ্রিটার কাজ হচ্ছে দুর্বল মুরগিকে স্ট্রং করা, কারণ মুরগিকে ভ্যাকসিন করলে মুরগিটা দুর্বল হয়ে যায়। আপনি যদি ভ্যাকসিন করেন তাহলে আপনি এডি থ্রি দিলে অনেকটাই আপনার মুরগির জন্য ভালো, আপনার মুরগি দুর্বল থাকলে স্ট্রং হয়ে যাবে। আর অবশ্যই ভ্যাকসিনটা করবেন গভীর রাতে যখন ঠান্ডা পড়বে, আর বৃষ্টি হলে একটু আর্লি করতে পারেন, কোনো সমস্যা নাই। গরম যখন বেশি পড়বে তখন ভ্যাকসিন করবেন না, নাহলে আপনার মুরগির মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারেন বা সমস্যা হতে পারে। এরপরে আপনাদের মুরগিকে চব্বিশ ঘন্টা দেবেন সাদা পানি। সাদা পানি দেওয়ার পর আপনাদের মুরগিকে আবার ওষুধ প্রয়োগ করবেন, সেটা হচ্ছে লিভারের ওষুধ, কিডনির ওষুধ। লিভারের ওষুধ হিসাবে আমি ব্যবহার করি র্যাস্টোলিভ, আর কিডনির ওষুধ হিসাবে আমি ব্যবহার করি ইউরোনিক্স। কিভাবে ব্যবহার করবেন? সকালে যদি দেন লিভারের ওষুধ মানে লিভার টনিক, তাহলে দুপুরবেলায় দেবেন সাদা পানি, রাত্রে ব্যবহার করবেন ইউরোনিক্স কিডনির ওষুধ। এভাবে তিন দিনের একটা কোর্স করবেন। এরপরে একদিন বা দুই দিন আপনার মুরগিকে চব্বিশ ঘন্টা সাদা পানি দেবেন, বা এর অধিকও আপনারা আপনার মুরগিকে সাদা পানি দিতে পারেন, কিন্তু তেত্রিশ থেকে ছত্রিশ দিনের মধ্যে আপনার মুরগিকে ফাউল পক্স এই ভ্যাকসিনটা দিতে হবে। তেত্রিশ থেকে ছত্রিশ দিনের মধ্যে আপনার মুরগিকে ফাউল পক্স রোগের ভ্যাকসিন করবেন। এরপরে আপনার মুরগিকে একদিন বা দুই দিন সাদা পানি দেবেন, তারপর আবার ওষুধ প্রয়োগ করবেন। ওষুধ প্রয়োগ করবেন তিন দিনের। আপনি সকালে দেবেন আপনার মুরগিকে টক্সিন, আমরা টক্সিনিল বা হচ্ছে সিক্স প্লাস বা টু প্লাস, এগুলো হচ্ছে টক্সিন। টক্সিনের কাজ হচ্ছে মুরগির ফ্যাট পরিষ্কার করা, মুরগির ফ্যাটে গ্যাস থাকলে গ্যাস দূর করা ইত্যাদি অনেক কাজ আছে। তাই মুরগির টক্সিনের সমস্যা হলেও মুরগি ঠোকরা ঠুকরি করে, মুরগির শরীরে অনেক সমস্যা হয়, তাই যেন টক্সিনের অভাবটা পূরণ হয় আপনি তিন দিনের টক্সিনের ডোজ করবেন। আর টক্সিনের সাথে আরেকটা ব্যবহার করতে হবে, আপনি সকালে ব্যবহার করবেন টক্সিন, তারপর দুপুরে যদি গরম পড়ে তাহলে এই যে আপনি স্যালাইন দেবেন, হয় রেনাসি না হচ্ছে ইলেকট্রোলাইট বা হাইড্রোসল। রাতে দিবেন আপনার মুরগিকে ফিএইচ, যেটা আমরা পানির পিএইচ যেন ভালো থাকে মুরগিকে মাঝে মধ্যে খাওয়াই। পিএইচ এর কাজ হচ্ছে মুরগির খাদ্যনালীতে বা বিভিন্ন জায়গায় যদি পাথর জন্মায় সেগুলো ধ্বংস করে পায়খানার মাধ্যমে বের করে দেওয়া। তাই পিএইচটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার মুরগিকে পিএইচ ব্যবহার করবেন রাতের বেলায়, আর সকালবেলায় দেবেন হচ্ছে আপনার মুরগিকে টক্সিন। বন্ধুরা, একটা কথা বলে রাখি যেটা বলতে ভুলে গিয়েছি, মুরগির রক্তামশয় যে কোনো সময় হতে পারে বা হয়। আপনি তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে মুরগির রক্তামশয় সবচেয়ে বেশি হয়ে থাকে। আর রক্তামশয় সবচেয়ে বেশি হয়ে থাকে লিটার বা বসি থেকে। মুরগি যে জায়গায় থাকে সে জায়গায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, যদি অ্যামোনিয়া গ্যাস থাকে তাহলে মুরগির রক্তামশয়টা হবে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মুরগির রক্তামশয় হবে না। তাই তিরিশ থেকে চল্লিশ দিন একটু গুরুত্ব দেবেন মুরগির পায়খানার দিকে, দেখবেন পায়খানার সাথে রক্ত আসে কিনা। যদি দেখেন যে রক্ত আসতে চলেছে তখন অ্যামফল ইফি আর বা ইএসবি থার্টি, এই দুইটা ওষুধ দিয়ে একটা রক্তামশের ডোজ করবেন। এরপরে চল্লিশ থেকে তেতাল্লিশ দিন পর্যন্ত আপনার মুরগিকে জিঙ্ক দেবেন। আপনি হচ্ছে সকালে দেবেন সাদা পানি, তারপর দুপুরে যদি গরম পড়ে তাহলে স্যালাইন দেবেন, গরম না পড়লে প্রয়োজন নেই, রাতে হচ্ছে জিঙ্ক দেবেন। এভাবে তিন দিন আপনার মুরগিকে জিঙ্ক দেবেন। জিঙ্কটা কিভাবে প্রয়োগ করবেন? এক লিটার পানির সাথে দুই এম এল বা তিন এম এল দেবেন। এটা কোম্পানি অনুযায়ী আপনারা ওষুধটা প্রয়োগ করবেন। বাজারে অনেক কোম্পানির জিঙ্ক পাওয়া যায়। এরপরে জিঙ্ক প্রয়োগ করার পর আপনার মুরগিকে সাদা পানি দেবেন এক থেকে দুই দিন, মানে চৌচল্লিশ পঁয়তাল্লিশ, এই দুই দিন আপনার মুরগিকে সাদা পানি দেবেন চব্বিশ ঘন্টা। এরপরে সাতচল্লিশতম দিনে আপনার মুরগিকে দেবেন কৃমির ডোজ। কৃমির ডোজ করার আগে অবশ্যই লাইসোভিটের পানি দেবেন। তারপর যখন ঠান্ডা থাকে তখন আপনার মুরগিকে দুই ঘন্টার পানিতে কৃমির ডোজ করবেন ভ্যাকসিনের মতো। তারপর কৃমির ডোজের পরে আপনার মুরগিকে আবার লাইসোভিটের পানি দেবেন। লাইসোভিটের পানি দেওয়ার পর আপনার মুরগিকে দেবেন হচ্ছে রেস্টোলিভ, কারণ কৃমির ডোজ করার পর মুরগির লিভারে হচ্ছে সমস্যা হয়। অনেকেই কাজটা করে না, রেস্টোলিভ ওষুধটা প্রয়োগ করে না, এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় অনেকেই। তাই অবশ্যই রেস্টোলিভ ওষুধটা দেবেন। এরপরে দেবেন সাদা পানি। এরপরে মাঝখানে একদিন সম্পূর্ণ দেবেন সাদা পানি মুরগিকে। আবার হচ্ছে আপনার মুরগিকে আটচল্লিশতম দিনে আপনার মুরগিকে দেবেন আবার কৃমির ডোজ। কিন্তু আপনি যে আটচল্লিশতম দিনে আবার কৃমির ডোজ করবেন, আগে পরে তো লাইসোভিটের পানি দেবেন, কিন্তু যদি দেখেন যে আপনার মুরগি দুর্বল হয়ে গেছে, দুর্বল, তাহলে আবার কৃমির ডোজ করার দরকার নেই। যদি দেখেন যে আপনার মুরগি স্ট্রং, তাহলে আবার কৃমির ডোজ করবেন। আসলে অনেক ক্ষেত্রে হচ্ছে কি, একবার কৃমির ডোজ করলে আপনার মুরগি কৃমি শরীর থেকে সম্পূর্ণ চলে যেতে নাও পারে বা পেটে থেকে যেতে পারে, কিন্তু দুইবার যদি কৃমির ডোজ করেন তাহলে আপনার মুরগির পেট থেকে কৃমি চলে যাবে, মুরগির আর সমস্যা হবে না। কৃমি হচ্ছে পরজীবী, যা মুরগির পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। আপনি যদি কৃমির ডোজ সম্পূর্ণ ভালোভাবে না করতে পারেন তাহলে আপনি যতই খাবার খান না কেন আপনার মুরগি হচ্ছে বড় হবে না, আপনার মুরগি পরবর্তীতে ডিম দিতে চাইবে না, বা মাংসের জন্য পালন করলে ভালো মাংস হবে না শরীরে। কৃমির ডোজ করার পর দুই দিন আপনারা ওষুধ প্রয়োগ করবেন আপনার মুরগিকে। যেই ওষুধ সকালে দেবেন হচ্ছে রেস্টোলিভ, দুপুরে গরম পড়লে দেবেন হচ্ছে স্যালাইন, রাতে দেবেন ইউরোনিক্স মানে কিডনির ওষুধ। সকালে দেবেন হচ্ছে লিভারের ওষুধ, দুপুরে স্যালাইন, আবার হচ্ছে রাতে কিডনির ওষুধ। এভাবে দুই দিন ওষুধ প্রয়োগ করবেন। সম্পূর্ণ হয়ে গেল আপনার পঞ্চাশ দিন। আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছি এক থেকে বিশ দিন, তারপর এই ভিডিওতে আলোচনা করেছি বিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত। কেমন লেগেছে বন্ধুরা, আশা করি প্রয়োগ করবেন। গুরুত্বপূর্ণ কথাগুলো এখন বলছি। এই পঞ্চাশ দিনের মধ্যে আপনার মুরগি যে কোনো সময় অন্যান্য রোগে আক্রান্ত হতে পারে। ঠান্ডা, রানীক্ষেত, গামবোরো বা মুরগির জগতে অনেক রোগ আছে, যে কোনো রোগে আক্রান্ত হতে পারে। অবস্থা বুঝে আপনি ব্যবস্থা নেবেন, তখন ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ওষুধগুলো প্রয়োগ করবেন। আমি তো বলেছি শুধুমাত্র সুস্থ থাকাকালীন আপনার মুরগিকে কখন কি ওষুধ প্রয়োগ করবেন, কখন কি ভ্যাকসিন প্রয়োগ করবেন। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি আপনারা পঞ্চাশ দিনের পর আপনারা ওষুধ কি কি প্রয়োগ করতে হয় তাহলে এ বিষয়ে যদি পরবর্তীতে পর্ব চান তাহলে আমি পরবর্তীতে অনেক অন্য পর্ব নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা ভুল পদ্ধতিতে আর ওষুধ প্রয়োগ করবেন না, আপনাদের মুরগি সমস্যাগ্রস্ত হবে না। যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন ভিডিওটা কেমন লেগেছে। আর এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।